আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা সুস্থ আছেন, অনেকটা ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আজকে একটা ব্লগ ভিডিও আসলাম, সবাই সাথেই থাকবেন। আজকে আসছি গ্রামের বাড়িতে। তো আপনাদের ভাইয়া আমাকে বাস উঠিয়ে দিয়েছে, কী করে আমরা গুলিস্তান পর্যন্ত আসছি, তারপর আমাকে বাস উঠিয়ে দিয়েছে। বাস থেকে নেমে শাশুড়ি মা অপেক্ষা করতেছিল যে আমরা যাব, তারপর একটা অটো নিয়ে চলে এসেছি। আপনাদের ভাইয়াও সাথে আসতো, কিন্তু তার অফিস আছে, সে কালকে আবার চলে আসবে। তো আজকে একটা দাওয়াত ছিল, তাই চলে আসতে হলো, দাওয়াতে যেতেই হবে। তো বাসায় চলে আসছি। এখন কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করছিল। আমার ছেলে খায়নি কিছু, আমরা নাস্তা করছি সকালে। আমরা যখন বের হয়েছিলাম বাসা থেকে তখন বাজে আটটা, তখন আয়াজ ঘুম থেকে উঠেনি, তো ওকে কোনো মতো তুলে মুখ ধুয়ে রেডি করিয়ে নিয়েছি। সাথে গরুর মাংস ছিল, সেই সাথে একটু দই খেয়ে নিলাম। তো খেতে বসে যে বিড়ালটা এত বিরক্ত করতেছিল, বিড়ালটাকে আমার প্রথম থেকে পছন্দ ছিল না। এটা আমার শাশুড়ি মা পোষে। এটা কি হয়, কম্বল দিলে কম্বলের ভিতরে গিয়ে বসে থাকে, একদম একটা বাজে অবস্থা। সবাই বিড়াল পছন্দ করে, আমিও করি, কিন্তু পরিষ্কার হলে ভালো লাগে। তো এই যে তেলটা দেখতেছেন, এটা হচ্ছে সরিষার তেল, অনেকেই চিনবেন না। এটা হচ্ছে ভাঙানো হয়েছে মেশিনে। এটা রোদে দিতে দিতে সরিষার তেলের কালারটা চলে আসবে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা অনেকদিন রোদে দিতে হবে, তারপরে এটা সরিষার তেলের কালারটা আসবে। তো যেদিকে আমার ছেলে তো বাড়িতে আসলে তার নাওয়া দাওয়া খাওয়া কোনো কিছুরই ঠিক থাকে না, সে ইচ্ছে মতো খেলে কারো কথা শুনে না। তা আমিও কিছু বলি না, অনেক দিন পর পর আসে, এখন আসছে প্রায় তিন মাস পর। তো আমার ছেলেকে সবসময় আটকে রাখা হয় ঢাকা শহরে, ঘুরতে যেতে পারে না, তাই আমিও কিছু বলি না। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আমি প্রায় ঘুম থেকে উঠছি দশটা বেজে গেছে, কিন্তু রোদ ওঠার কোনো নামই নাই। গ্রামে আসলে একটা সমস্যা, অনেক বাতাস থাকে আর একটু ছায়াও থাকে। আমার শ্বশুরবাড়িটা এই যে দেখতেছেন বিলের মাঝখানে, ঠান্ডাও বেশি। অবশ্য শাশুড়ি আমার গরম পানি বসিয়ে রাখে, যার যখন দরকার হয় সে ওখান থেকে নিয়ে নেয়। তো আমরা এখন যাব দাওয়াতে, তো সবাই মিলে বের হয়ে গিয়েছি। আজকে আমার একটা দেওরের ছেলে হয়েছে, ওকে দেখতে গেছি। এই যে বাবুটা, ওর আজকে মুখে ভাত, তো ওকে দেখার জন্য আমাদের আসা। তো ওই যে কিছু আয়োজন করছিল খাবার, সকালে খিচুড়ি খাওয়ানো হয়েছে, আমরা তখন আসি নাই, আমরা আসছি দুপুরের টাইমে। তো যে আমার দেওয়ার, এটা কিউট দেওয়ারটা আমাদের সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে। এই বয়সে দায়িত্ব নিতে শিখে যাচ্ছে সবাই। তো এই যে শেষে কিছু পায়েস দিল সবাইকে। তো এখন আমরা চলে যাব সবাই মিলে, অনেকক্ষণই থাকলাম। তো সবাই খেয়েছি, আবার নিয়েও যাচ্ছি।